হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সকল সাধুগুরু বৈষ্ণবের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো ভগবানের রূপ কিভাবে দেখা ও অনুভব করা যায়। আমরা বলি ভগবানকে কি দেখে কেউ? হ্যাঁ, দেখে, তবে সবার দ্বারাতে দেখা সম্ভব না। এর কারণ হইল ভগবানের স্বরূপ অসীম বা সীমাহীন, সাধারণ জ্ঞানে জানা যায় না এবং সাধারণ চোখে দেখা যায় না। সাধারণ চোখে ভগবানের বিগ্রহ ছবি আকার রূপে দেখা যায়। কথা হইল, এই ভগবানের প্রকাশিত রূপ এই দেশকাল পাত্রেরও ঊর্ধ্বে। দেশ কাল পাত্র বিবেক বিবেচনা দেয়া হয় না, তারও ঊর্ধ্বে। এখন আমি এই দেশকাল পাত্র সম্বন্ধে বিশ্লেষণ করছি। কারণটা কি? ভগবানের নির্দিষ্ট কোনো দেশ নাই, যে ওই দেশে খুঁজো তাকে পাওয়া যায় না। বিশ্ব চরাচরে সকল স্থানে বিরাজিত, তার মতো আবার শ্রেষ্ঠ আর কেউ নাই এবং কারো সাথে তার তুলনা হয় না। তিনি তুলনাবিহীন, তার রূপ মায়া বলে গোপন রয়েছে। ভগবানের মায়া শক্তি একমাত্র তার প্রকৃত ভক্তেরই জানেন। এখন কথা হইল কালের কথা, সময়। কাল মানে সময়। এই দেশকালের ঊর্ধ্বে বলছি, এই জন্য বলতেছি ভগবানের কোনো সময় বা কোথায় আছেন তা বোঝার শক্তি সকলের চিন্তা ভাবনার বাহিরে। তাই ভগবানকে স্মরণ করতে কোনো নির্দিষ্ট সময় বা কালের প্রয়োজন নাই, অহরহ স্মরণ করাই তাকে উচিত। এখন পাত্র, এই যে ভগবানের রূপ মায়া বলে যে গোপন থাকা সত্ত্বেও তার প্রকৃত ভক্ত ধ্যান অনুভব করেন, এই ধ্যান দ্বারা অনুভব করেন এবং সকলের দ্বারা সম্ভব নয়। তাই পাত্রের কথা বলা হয়েছে, সব পাত্রে সব কিছু রাখা সম্ভব নয়। যেই দেহে বা পাত্রে ভগবানের ধ্যান করে, ভক্তি করে, তাদের কাছে ভগবানের যে রূপ, তার রূপ অনুভব সে করা তার পক্ষে সম্ভব হয়। এছাড়া সকলের কাছে এই ভগবানের রূপ অনুভব করা সম্ভব না। এখন কথা হইল, ধ্যান ও জ্ঞান উভয় দ্বারা ভগবানের প্রকাশ হয়। ভগবান যেহেতু ভক্তের প্রেম ভক্তি হৃদয়ে বাস করেন, তাই ভক্তি সহকারে বেদ প্রভৃতি শাস্ত্র পাঠ করার ফলে এই জ্ঞান ভক্তি দ্বারা ভগবানের রূপ প্রকাশিত হয়। ভগবানের রূপ প্রকাশ হওয়ার জন্য প্রেম ভক্তির প্রয়োজন পড়ে এবং এই যে প্রেম ভক্তির প্রয়োজন, কারণ হলো কি, সে ভক্তের হৃদয়ে স্থাপন করে। এই ভক্তের হৃদয়ে থাইকেই সে দর্শন করতে পারে, যেহেতু ভগবান বহিরঙ্গের জিনিস না, অন্তরঙ্গের। তাই তাকে এই দেহের ভিতরে, অন্তরের ভিতরে প্রকাশ করা সম্ভব হয়। প্রেম ভক্তির দ্বারা সে ভগবানকে প্রকাশ করতে পারে। আবার কেহ দেখা যায় শাস্ত্র পাঠ শ্রবণ না করেও ধ্যানের দ্বারা, অর্থাৎ ধ্যান করতে করতে ভগবানের রূপ প্রকাশিত করেন। যেমন মুনি ঋষি এবং এরকম এখনও এরকমও লোক আছে, তারা শাস্ত্রজ্ঞান নাই, সর্বদা ভগবানকে ধ্যান করতে থাকেন, সর্বক্ষণ ভগবানের ধ্যানে থাকেন, সেই ভগবত চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা নাই। এভাবে যে সর্বদা এই ভগবানের ধ্যান করতেছেন, সেও কিন্তু এই ভগবানের রূপ সে দেখতে পায় এবং প্রকাশ করে, তার কাছে প্রকাশ হয়। এবং ভগবানের রূপের শেষ নাই। তাই কি যেই সেই রূপে ভগবান ধ্যান করে, সে সেই রূপেই ভগবান তাকে কৃপা করে এবং তার কাছে প্রকাশিত হয়।
এখন ভগবানের যে রূপ আছে, ভগবান নানান রূপে, শক্তি রূপে, এবং সে ভগবান যে বিরাজ করে তার কিন্তু অনেক রকমের রূপে সে করে। যে ভগবান এই যে শক্তি রূপে, যেমন আমরা দেব দেবতার মধ্যে শক্তি রূপে দেবী ভগবতী, মা কালী, এরা কিন্তু ভগবানের প্রকাশ, তারা শক্তি রূপে আছেন। এই শক্তি রূপে যদি কেউ আরাধনা করে, ভগবান সেই রূপেই তাকে কৃপা করে এবং সেই রূপেই তার কাছে প্রকাশিত হয়। তাই ভগবানের এই যে রূপ দেখার যেই কথাটা বলা হয়েছে, এই রূপ দেখা যায়, তবে তার সেই কর্তব্য কর্ম করতে হয়। তার ভগবান রূপ দেখতে হইলে এই তার সর্বদা ভগবান চিন্তা করেও তাকে পাওয়া যায়। আবার কেউ জ্ঞানের সাহায্যে প্রেম ভক্তির দিয়ে ভগবানকে লাভ করতে পারে। আর ভগবান যেহেতু ভক্তের, একমাত্র যদি ভগবানের প্রকৃত ভক্ত হয়, সেই ভগবানকে দর্শন করতে পারে। এটা শাস্ত্রের প্রমাণ, এটা শুধু আমার কথা নয়। ভগবানকে দর্শন করার তার শক্তি অর্জন করতে হইব, তার সেই উপাসনা করলেই ভগবানকে দেখা সম্ভব হয়। হরে কৃষ্ণ। আমি আজ যে আলোচনা করলাম, এতে যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এইখানেই বিশ্রাম রাখলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় গৌরনিতাই সীতানাথের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।